Audio Jungle.
Asansol Durgapur police কমিশনারেটের অন্ডাল থানায় একটি ফিরে পাওয়া কর্মসূচির আয়োজন করা হলো। এই অনুষ্ঠানে 22টি মোবাইল ফোন এবং ৪,৪০,৮২৮ টাকা সাইবার অপরাধ জালিয়াতি উদ্ধার করে প্রকৃত মালিকদের কাছে ফেরত দেওয়া হয়। এই অনুষ্ঠানে কিছু ক্লাবকে ফুটবল এবং ছোট বাচ্চাদের স্কুলের ব্যাগ দেওয়া হয়। এই অনুষ্ঠানে থানার ইনচার্জ মেঘনাথ মণ্ডল বলেন যে তিনি সাধারণ মানুষের হারানো মোবাইল ফোন এবং প্রতারণামূলক টাকা তাদের হাতে তুলে দিতে গর্বিত বোধ করছেন। পুলিশ সর্বদা চায় যে তাদের সকলের চোখে আনন্দ এবং পুলিশের প্রতি বিশ্বাস থাকুক। ছোট বাচ্চাদের স্কুল ব্যাগ এবং ক্লাবগুলিকে খেলার জন্য ফুটবল দেওয়ার মাধ্যমে তাদের খেলাধুলার সাথে সংযুক্ত করার এবং মোবাইল ফোন থেকে দূরে রাখার একটি প্রচেষ্টা করা হয়েছে। এ অনুষ্ঠানে এসআই অশোক হাজারি, চন্দন চ্যাটার্জি, উৎপল দত্ত, ইমদাদুল হক সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। অন্ডাল থেকে অজিত মিশ্র, রিপোর্ট, NEWS A.
তো বা যারা ফ্রডস্টার আছে তাদের কথার জালে পড়ে ওটিপি শেয়ার করেন বা বিভিন্ন প্রসেসে আপনাদের অর্থ খুইয়ে ফেলেন। তো সেই অর্থ খোয়ানোর পর আপনারা রিপোর্ট করেন, আমাদের সাইবার সেল অ্যাক্টিভ থাকে, তারা আপনাদের রিপোর্ট গ্রহণ করার পর প্রসেসিং শুরু করে। আপনাদের অর্থ তাদের বহু প্রচেষ্টায় আমরা যতটুকু পারি ফিরিয়ে দিই। সেই অর্থ ফিরিয়ে দেওয়ার আজকে অনুষ্ঠান, এই ফিরে পাওয়া মোবাইল এবং অর্থ। মোবাইল আমাদের আজকে, যেহেতু আপনারা জানেন, আমরা এই কয়েক মাস আগে গত এপ্রিল মাসে এখানে আমরা অন্ডাল থানায় ফিরে পাওয়া অনুষ্ঠান করেছিলাম, যেখানে আমরা 50-এর উপর বোধহয় মোবাইল ফেরত দিতে পেরেছিলাম। কয়েক লক্ষ টাকার যে প্রতীকী চেক সেটা আপনাদের হাতে তুলে দিতে পেরেছিলাম। তো এই কয়েক মাসের ব্যবধানে খুব বেশি রিকভারি হয়নি মোবাইল, আমাদের 21টা মতো মোবাইল রিকভার হয়েছে আর 4,40,000 মতো সাইবার ফ্রডের টাকা আমরা ফেরাতে পেরেছি এই কয় মাসে। তো সেই চেকও আপনাদের ফিরিয়ে দেবো। তার সঙ্গে সঙ্গে আপনাদের একটু সাবধানবাণী দেবো যে নিজেদের প্রপার্টি যেটা আছে, যেটা নিজেদের সম্পত্তি, যেটা আপনাদের পার্সোনাল বিলঙ্গিং জিনিস যেগুলো, সেগুলো সাবধানে রাখবেন। সাইবার ফ্রডস্টার যারা, তাদের থেকে সাবধান থাকুন, কারো ফাঁদে পা দেবেন না। প্রতারকরা বিভিন্নভাবে আপনাকে প্রতারিত করার চেষ্টা করবে, তো তাদের থেকে দূরে রাখুন, দূরে থাকুন তাদের থেকে, আর তাদের থেকে সাবধানে থাকুন, যাতে আপনাদের সঞ্চিত বা বহু কষ্টে উপার্জিত অর্থ আপনাদের হাতছাড়া না হয়। এরই সঙ্গে সঙ্গে আজকে আমাদের এই অনুষ্ঠানে আমরা বিভিন্ন ক্লাবকে, প্রায় 25টা মতো ক্লাবকে ফুটবল তুলে দেবো খেলাধুলার উৎসাহ দেওয়ার জন্য। যেহেতু এখনকার দিনে আপনারা জানেন সবাই মোবাইলে আসক্ত হয়ে পড়ছি আমরা, খেলাধুলোর চল অনেকটাই কমে যাচ্ছে। তো আমরা উৎসাহ দেওয়ার জন্য, খেলাধুলার উৎসাহ বাড়ানোর জন্য আমরা বিভিন্ন ক্লাবের হাতে ফুটবল তুলে দেবো, প্রায় 50টা মতো ফুটবল তুলে দেবো। এবং এই লোকাল কিছু দুস্থ বাচ্চা।